সম্ভব না হয় অন্তত মাসে একদিন জাগ্রত হন তাহাজ্জুদের সালাত আদায়ের জন্য। যেহেতু প্রতি রাতে এখন আপনি আমি জাগ্রত থাকছি, তারাবির সালাত আদায় করছি, রাতের সালাত আদায় করছি, এজন্য এই অভ্যাসটা ধরে রাখার চেষ্টা করবেন ভাই। এই অভ্যাসটা পরবর্তী সময়ে ধরে রাখার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তী সময়গুলোতেও রাতের সালাত আদায়ের অভ্যস্ত হই। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, আমরা যেন এই রাতের সালাত, তাহাজ্জুদের সালাত আমরা পরবর্তীতেও রামাজানের পরেও বাকি 11 মাসও যেন সম্ভবপর আমরা মাঝে মধ্যে হলেও যেন আদায় করতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। রাতের সালাতের অনেক মর্যাদা, অনেক ফজিলত, এক একটা পয়েন্ট নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলা যাবে, এই জন্য আপনাকে আমি শুধু টাচ দিয়ে চলে যাচ্ছি। রামাজানের যে শিক্ষাগুলো আপনি আমি পাই, তার মধ্যে অত্র হাদিসের আলোকে চারটা শিক্ষা পাই। যেমন মুখের ভাষা নরম করতে হবে, যেটা প্রথমেই বললাম। তারপরে হচ্ছে অভাবীদের খাদ্য খাওয়াতে হবে, তাহলে জান্নাতের বিল্ডিং পাওয়া যাবে এবং রামাজানের যে শিক্ষাগুলো, প্রকৃত শিক্ষাগুলো আপনার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। 3 নম্বর, নফল রোজা, সিয়ামগুলো থাকার অভ্যস্ত করার চেষ্টা করবেন। 4 নম্বর, রাতের সলাত, তাহাজ্জুদের সলাত, এই সলাতটা আদায়ের চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে এই কথাগুলোর প্রতি আমল করার, আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটি আপনারা পেয়ে যাবেন তিরমিজিতে, হাদিস নাম্বার 2527। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম রামাজানের শিক্ষাগুলো আপনাকে আমাকে নিতে হবে। রামাজান এসেছে, একটা শিক্ষাও আপনি আমি নিতে পারলাম না, রামাজান আবার বিদায় নিয়ে চলে যাচ্ছে। রামাজানের আগেও যেমন ছিলাম আবার পরেও তেমন, তাহলে ভাই কোনো লাভ হলো না। রামাজান যে আপনাকে পরিবর্তন করে দিয়ে যাবে, এজন্যই তো রামাজানের আগমন ভাই। রামাজান আপনাকে পরিবর্তন করে দিয়ে যাবে, এজন্যই তো রামাজানের আগমন। আর কি কি বলবো ভাই, কি বলবো, অত্যন্ত দুঃখের কথা, অন্তরে কষ্ট লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিমদের জন্য কদরের রাত স্পেশাল অফার স্বরূপ দিয়েছেন। আপনি আমি হতভাগা মুসলিম, 4 রাত তো চলে গেছে, আর এক রাত বাকি আছে, 29তম রাত, বেজর রাত, কদরের রাত। কয়জন জাগ্রত থেকেছি এই বাকি 4টি রাত, যে 4টা রাত মানে গত যে 4টা রাত জাগ্রত ছিলাম, কয়জন থেকেছেন তা আমার বোধগম্য নয়। তবে আপনাকে আমি বলবো, যদি আপনি ওই কাতারে থেকে থাকেন যে জাগ্রত থাকতে পারলেন না, তাহলে আমি বলবো আপনি হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন ভাই। কেন? কেননা এত অফার, এত সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আর কোনো সময় দিবেন না আপনাকে। আপনি অন্য সময় একদিন আমল করলেন, একদিন আমল করলেন, একদিনের নেকি আল্লাহ আপনাকে দিবেন।
এক ওয়াক্তের আমল করবেন, এক ওয়াক্তের আমলের নেকি আল্লাহ আপনার আমলনামায় দিবেন। কিন্তু কদরের রাতে তো মর্যাদাপূর্ণ, এক রাত ইবাদত বান্দেগি করবেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে ওই রাতে যদি কদর হয় তাহলে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, 80 বছর 83 বছর 4 মাস ইবাদত করলে যত নেকি হয় আল্লাহ আপনার আমলনামায় তত নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই অফার আপনি আমি ভাই নিচ্ছি না। কত হতভাগা মুসলিম ভাই, কত হতভাগা মুসলিম ভাই। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, কদরের রাত যেই রাতটা আছে ওই রাতটাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন, ইবাদত বান্দেগি সারা রাত জাগ্রত থেকে করার চেষ্টা করবেন, একটু কান্নাকাটি করার চেষ্টা করবেন। রামাজান বিদায় নিয়ে যাচ্ছে, কিছুই শিখতে পারলেন না, আমল করতে পারলেন না, এমনটা যেন না হয় ভাই। যেই রাতটা আছে আমি অনুরোধ করব কান্নাকাটি করার মাধ্যমে, আমল করার মাধ্যমে ইনশাল্লাহ ওই রাতটা পরিবর্তন করার চেষ্টা করবেন। নিজের জীবনটাকে একেবারে পরিবর্তন করে ফেলবেন ওই রাতটাকে কেন্দ্র করে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত অফার রেখেছেন। আপনি স্বাভাবিকভাবে 1 টাকা দান করলেন, এককে 10-এ রূপান্তরিত করেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, তারও বেশি করেন, ওইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। কিন্তু কদরের রজনীতে আপনি যদি 1 টাকা দান করেন, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে একই কথা, আমি দানের কথাটা বললাম, কদরের রজনীতে যদি আপনি 1 টাকা দান করেন তাহলে রেজাল্টটা কি দাঁড়াচ্ছে? 29,500 টাকা দান করলে যত নেকি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমলনামায় তত নেকি, বরং তার চেয়ে বেশি নেকি লিখে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারেন, কদরের রজনীতে যদি আপনি 500 টাকা দান করেন, 500 টাকা দান করেন, তাহলে ভাই 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ নয়, প্রায় 1.5 কোটি টাকা। কথা বুঝেন আমার, প্রায় 1.5 কোটি টাকা দান করলে যত নেকি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমলনামায় তত নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। মাত্র 500 টাকা, 1.5 কোটি টাকা দান করবে। আমার জানা নেই এই সমাজে বৃত্তশালী কেমন, কারো সামর্থ্য আছে কিনা 1.5 কোটি টাকা দান করতে পারে, কিন্তু আপনি 500 টাকা দান করতে পারবেন না কদরের রাতে, এটা অসম্ভবের কি আছে? 500 টাকা দান করবেন, প্রায় 1.5 কোটি টাকা দানের নেকি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেন? এটা দলিল আমাকে দেওয়া লাগবে না, আল্লাহ কোরআন মাজিদে আগেই দিয়ে রেখেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিনাল ফিশাহার, কদরের রাত এমন রজনী যেটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা আমার, কদরের রাতে আমরা যেন দান করাতে অভ্যস্ত হই। 1000 টাকা দান করবেন, 3 কোটি টাকা, প্রায় 3 কোটি টাকা দান করলে যত নেকি হয় তত নেকি, বরং তার চেয়ে বেশি নেকি আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এটা তো ভাই মাথায় ধরবে না।
আপনি কদরের রাত্রিতে একটু জিকির আজকার বেশি করবেন, একটু আমল করবেন, যেই আমলটাই করবেন একাধারে 83 বছর 4 মাস। আরে ভাই, 83 বছর জীবিত থাকবো কিনা এটারই তো গ্যারান্টি নেই। এই গ্যারান্টি তো আপনি আমি দিতে পারি না যে 83 বছর জীবিত থাকবো। 83 বছর 4 মাস ইবাদত বান্দিগি করলে একাধারে যেই নেকি পাওয়া যাবে, এক রাত্রে ইবাদত বান্দিগি করলে আল্লাহ আপনার আমলনামায় ওই নেকি দিয়ে দিচ্ছেন, এরপরও আপনি আমি পালন করি না ভাই। এজন্য অনুরোধ করব, তওবা করবেন, অনুশোচনা করবেন, আল্লাহর নিকট কান্নাকাটি করে বলতে শিখবেন, আল্লাহ ভুল করেছি, তুমি মাফ করো, তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে? কদরের রজনীতে আপনি যেই আমল করেন না কেন, আজকে রাত্রেও উঠবেন, যেই 2-3টা রাত আছে একটু আমলে পরিবর্তন করার চেষ্টা করেন, রাতের এক অংশে উঠবেন বা দিনের সময় আপনি দোয়া করতে পারেন। তওবা করার জন্য একটা সময় রেখে দিবেন, তওবা করার সময় একটা সময় রেখে দিবেন। দুরাকাত সালাত আদায়ের পর দুইটা হাত তুলবেন, দুইটা হাত তুলে নিজের জীবনে যত পাপ করেছেন, গুনাহ করেছেন, অপরাধ করেছেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা ক্ষমা নেওয়ার চেষ্টা করবেন ভাই। আল্লাহর দরবারে কান্নাকাটি করে তো পাপ ক্ষমা নেওয়ার চেষ্টা করবেন ভাই। দুইটা হাত তুলে জীবনে যত পাপ করেছেন, একেবারে A to Z জীবনে যত পাপ করেছেন সব পাপের কথাগুলো একটু স্মরণ করে আল্লাহর দরবারে তওবা করে ফিরে আসবেন। কেন ভাই? এই রাত্রিতে আপনি তওবা করবেন মানে আপনি তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবেন না ইনশাআল্লাহ। এই রাতের মর্যাদা ভিন্ন ভাই, এই রাতের মর্যাদা ভিন্ন। এজন্য প্রিয় ভাইরা আমার, এই রাতের একটা অংশ মোনাজাতের জন্য, তওবা করার জন্য রেখে দিবেন। খালেস অন্তরে কি কি পাপ করেছেন নাম ধরে ধরে, আল্লাহ আমি এই করেছি, এই করেছি, এই করেছি, নাম ধরে ধরে বলবেন। এই পাপের জন্য যদি কিয়ামতের মাঠে তুমি আল্লাহ ধরো, আমার তো বাঁচার কোনো উপায় থাকবে না, তুমি আল্লাহ মাফ করো। তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে আল্লাহ? তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করতে পারে? এমন তো আর কেউ নেই আমার পাপ ক্ষমা করতে পারে, তুমি আল্লাহ মাফ করো। এইভাবে বলতে থাকেন, বলতে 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 চোখ দিয়ে একটু পানি জড়ান, চোখ দিয়ে একটু পানি জড়ান, পাপ ক্ষমা নেওয়ার চেষ্টা করেন। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, হতভাগাদের কাতারে যেন না যাই ভাই, ক্ষতিগ্রস্তদের কাতারে যেন না যাই ভাই। এজন্য আপনাদের কাছে আমি এই উদারত আহ্বান রেখে গেলাম, আপনারা রামাজানের যে 2-4 দিন সময় আছে এখনো 2-1 দিন, এই সময়গুলোকে কাজে লাগান এবং পরবর্তীতে রামাজানের যে শিক্ষাগুলো বললাম এই প্রত্যেকটা শিক্ষা যেন আমি সহ আমরা সবাই আমল করতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এক কথায় যেহেতু ঈদ আপনার আমার একেবারে নিকটে, আর 2-1 দিন পরেই রামাজান শেষ হলে ঈদ চলে আসবে। ঈদের দিনের কয়েকটা করণীয় সুন্নত রয়েছে, এক কথায় 2-1 মিনিটে কথা বলে আমি খুতবা শেষ করে দিচ্ছি। যেমন ঈদের দিনে কয়েকটা সুন্নত আমল আছে, এই সুন্নত আমলগুলো করার চেষ্টা করবেন। এক নাম্বার, ঈদের দিনের তাকবীর পাঠ করার চেষ্টা করবেন। কথা বুঝাতে পারলাম? ঈদের দিনে তাকবীর পাঠ করার চেষ্টা করবেন, যে তাকবীরগুলো রয়েছে আমি বলবো না, শর্টে বলে দিচ্ছি। তারপরে মেসওয়াক এবং গোসল করবেন, এটা সুন্নত।
ঈদের দিনে আপনি সকালবেলা মেসওয়াক করবেন, গোসল করবেন সুন্দরভাবে উত্তম রূপে। 3 নম্বর, সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করবেন। উত্তম পোশাক বলতে তাকওয়ার পোশাক পরবেন। কিসের পোশাক? তাকওয়ার পোশাক পরবেন। আপনার প্যান্ট থাকতে পারে, শার্ট থাকতে পারে, লক্ষ কোটি টাকা দামের, থাক, ওইটা রেখে দেন, ওইটাতে আপনি অন্য জায়গাতে যাবেন। কিন্তু তাকওয়ার যেই পোশাকগুলো আছে, পাঞ্জাবি, পায়জামা, জুব্বা বা রুমালগুলো, তাকওয়ার যেই পোশাকগুলো আছে, এই পোশাকগুলো পরিধান করে এরপরে ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ঈদের দিনের সুন্নত আমল। তারপরে 4 নাম্বার, সুগন্ধি ব্যবহার করবেন, আতর। যদি আতর থাকে, শুধু পুরুষরা ব্যবহার করতে পারবেন আতর, মহিলারা নয়। মহিলাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে আতরকে, সুগন্ধিকে। এজন্য পুরুষ ভাইয়েরা আতর ব্যবহার করবেন। তারপরে 5 নাম্বার আমল, সেটা হচ্ছে আপনি বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহের মাঠে যাবেন। কথা বুঝাতে পারলাম? বেজোড় সংখ্যক খেজুর খেয়ে বাড়িতে অল্প খেজুর কিনে নিয়ে আসবেন, হাফ কেজি বা তারও কম খেজুর কিনে নিয়ে আসবেন, একটা অথবা তিনটা বা পাঁচটা বেজোড় সংখ্যক খেজুর খেয়ে এরপরে আপনি ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন। বা মিষ্টান্ন, মিষ্টি সেমাই ওইগুলোও খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু খেজুরটা রেখে দিবেন, এটা সুন্নত, একটা সুন্নতের প্রতি আমল হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দুই রাস্তা অবলম্বন করে ঈদগাহের মাঠে যাওয়া এবং আসার চেষ্টা করবেন। অর্থাৎ ঈদগাহের মাঠে আপনি যাবেন এক রাস্তা ধরে, আসবেন আরেক রাস্তা ধরে, এই আমলটা করার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় এক রাস্তারই ডাইন সাইড দিয়ে একবার গেলেন, আবার ফেরার সময় ডাইন সাইড দিয়ে আসবেন, তাহলে দুই সাইড হয়ে যাবে। এই সুন্নত আমলটা করার চেষ্টা করবেন। তারপরে ঈদের মাঠে মুসাফা করার চেষ্টা করবেন। আমরা অনেকে কোলাকুলি করি, কোলাকুলিও করতে পারেন, তবে কোলাকুলির এখানে আবার কথা থাকে। যেমন আমরা যেইভাবে কোলাকুলি করি এটা ইসলামে নিষিদ্ধ, একেবারে পেটের সাথে পেট, বুকের সাথে বুক লাগিয়ে যেইভাবে কোলাকুলি করি এইটা ইসলামে নিষিদ্ধ, এইভাবে করতে পারবেন না। কাদের সাথে কাঁধ মিলাতে পারবেন, কথা বুঝাতে পারলাম? কাদের সাথে কাঁধ মিলাতে পারবেন। তবে স্বাভাবিকভাবে সাহাবায়ে কেরামরা প্রতিদিন এইভাবে আমল করতেন না, প্রতিদিনের সাক্ষাতে, নিয়মিত সাক্ষাতে মুসাফা করতেন। কি করতেন? মুসাফা করতেন। কিন্তু 6 মাস পরে কোনো সফর থেকে এসেছে, 1 বছর পরে এত দূর থেকে এসেছে, তখন আপনি কোলাকুলি বা যেটাকে কাঁধের সাথে কাঁধ মিলানো, এইটা আপনি করতে পারেন। এই বিষয়টা আপনারা মাথাতে রাখার চেষ্টা করবেন। এরপরে সলাতের পূর্বেই ফিতরা আদায় করবেন। অনেক মানুষ ফেতরা যারা নিজে থেকে দেয়, মসজিদে দিয়ে দিলে তো আপনি দায়মুক্ত হয়ে গেলেন। যারা নিজে থেকে ফেতরা আদায় করেন তারা অনেক মানুষ অনেক সময় অলসতা করে, ওইটা করতে পারবেন না। আপনি যদি মনে করেন সলাতের পরে যদি ফেতরা আদায় করেন, ওইটা আর ফেতরা হবে না, ওইটা সাধারণ দান হিসেবে গণ্য হয়ে যাবে। কিন্তু যদি ফেতরা আদায় করতে চান, জাকাতুল ফিতর আদায় করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সলাতের পূর্বে আদায়ের চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এরপরে ঈদের দিন হাসি খুশি থাকবেন, স্বাভাবিকভাবে একটু হালাল আনন্দগুলো করবেন। অনেকে হারাম আনন্দ করে, নাচ গান, তারপরে টিভি সিনেমা এইগুলো করে, এইগুলো একেবারে টোটালি নিষিদ্ধ, টোটালি নিষিদ্ধ। ইসলাম বৈধ যেই কাজগুলো করেছেন ওই কাজগুলো করার মাধ্যমে আপনি আনন্দ ফুর্তি করবেন ঈদের দিন, এটাই সুন্নাহ। কিন্তু আপনি অবৈধভাবে নাচ গান শুনবেন, আরও অনেক কিছু শুনবেন, দেখবেন ঈদের সময় আপনার যুবক ছেলেরা বিশেষভাবে ট্রাক ভাড়া করে, বড় সাউন্ড বক্স ভাড়া করে এরপরে বাজিয়ে বাজিয়ে হর্ন দিয়ে দিয়ে যায়, হয় না এরকম? আমি বলবো আপনারা যে যেখানে পাবেন প্রতিহত করার চেষ্টা করবেন, অন্তত আপনার সমাজ থেকে যেন এরকম কোনো যুবক না দাঁড়াতে পারে যে যারা ট্রাক ভাড়া করবে, সাউন্ড বক্স ভাড়া করবে, এরপরে ঈদের আনন্দ বাগাবাগি করবে, এইটা যেন আপনার সমাজ থেকে না হয়। আপনারা সচেতন মানুষ হিসেবে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করে গেলাম। আবার এখনকার ছোট ছেলে মেয়েরা আরেকটা কাজ করে, মানে বাহ্যি যেটাকে বলে, বুঝেন কথা, বাহ্যি, এইগুলো বাজায়, এইগুলো আপনারা এইগুলো ফুটায়, এইগুলো থেকেও নিষিদ্ধ করার চেষ্টা করবেন। আপনি আপনার পরিবারকে কন্ট্রোলে রাখবেন, তারপরে আপনি আপনার সমাজটাকে অন্তত দেখার চেষ্টা করবেন। এই অনুরোধটুকু আজকের জুমার খুতবায় আমি আপনাদের কাছে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বলি, প্রত্যেকটা কথার প্রতি আল্লাহ তুমি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।